লেক ফ্রন্ট পার্ক থেকে বেরিয়ে আমরা এখন সোজা চলে যাব ফ্ল্যাটে। ফ্ল্যাটে যেতে যেতে রাস্তার আশেপাশে যে প্রাকৃতিক দৃশ্য রয়েছে সেটা খুবই মনোমুগ্ধকর, তো সেই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করতে করতে চলছি। আমরা প্রত্যেকটা মানুষ এখন সব কিছুতেই আধুনিক, যেমন চারিদিকে আসবাবপত্র, যানবাহন, সমস্ত কিছুতেই আধুনিকতার ছোঁয়া, কিন্তু তারই মধ্যে আমাদের এই গাছপালা কিন্তু আমাদের অক্সিজেন দেয়, যেটা আমাদের বেঁচে থাকার সবথেকে বড় অবলম্বন। তো এইটা একটা মেইন সিটি, অথচ এর আশেপাশে এই এত সুন্দর সবুজের আভা, যেটা কিনা আমার মনটাকে সত্যি কেড়ে নিয়েছে। আর সেই জন্য আপনাদেরকেও দেখাচ্ছি যে একটা মেইন সিটি, এটা কিন্তু একদম মেইন সিটি, সিটির আশেপাশে সবুজে পরিপূর্ণ, সারা শহরটা সবুজে ঢেকে রয়েছে। একদম প্রপার রাস্তার উপরে আমরা রয়েছি, আর আশেপাশে খুবই সুন্দর দৃশ্য। সবথেকে বেশি মন কাটছে এই যে আশেপাশে অনেক বড় বড় বিল্ডিং, খুবই সুন্দর লাগছে। আর তার মাঝখানে এত সুন্দর এই যে দেখা যাচ্ছে যে প্রদীপের মতো যে দৃশ্যটা, ওটা হচ্ছে একটা বিশাল বড় রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে সরকারি দপ্তর। আমাদের ওখানে যেমন নবান্ন রয়েছে সেরকম এটা হচ্ছে তেলেঙ্গানার সরকারি দপ্তর। তো এটা রাত্রেবেলায় খুবই সুন্দর লাগছে। আমরা যে ফ্ল্যাটে রয়েছি সেখান থেকে আসা যাওয়ার পথে এই বিল্ডিংটা আমরা সবসময় দেখতে পাই। তো রাত্রেবেলার দৃশ্যটাও খুবই সুন্দর, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা যেহেতু মানে ফ্যামিলি, দুটো ফ্যামিলি গেছিলাম, সেক্ষেত্রে আর আমাদের ফ্যামিলি যারা গেছিলেন তারা খুবই ভালো, তো সে কারণে আমাদের কোনো রকম ঘোরাঘুরিতে অসুবিধা হয় না। গাড়ি ভাড়া, ফ্ল্যাট ভাড়া সমস্ত কিছু শেয়ার হয়ে যায় এবং ঘুরতেও সুবিধা হয়। আর সবথেকে একটা বেশি জরুরি কথা আমার মনে হয় সেটা হচ্ছে একটু জানাশোনা লোকের সাথে বা একটু আগে যাওয়ার আগে একটু আলোচনা করে গেলে ভালো হয়, কারণ ওখানকার বেশিরভাগ লোকই উর্দুতে কথা বলে, তো উর্দুভাষী ওরা, তো সেক্ষেত্রে হিন্দিটাও ভালো বোঝে না আর ইংলিশটাও ভালো বোঝে না, তো সেক্ষেত্রে একটু অসুবিধা হয়। তো যদি একটু জেনে শুনে যাওয়া যায় খুবই ভালো, না হলে খরচাটা একটু বেশি পড়ে যায়। তো এই ছিল। আর একটু পরেই আমরা ফ্ল্যাটে চলে যাব। সারাদিন আমরা দিনের বেলায় এদিক ওদিকে খাওয়া দাওয়া করেছি, সকালবেলায় খাওয়া দাওয়া করে বেরিয়েছি ফ্ল্যাট থেকে, এবং আসার সময় রাত্রে এসে যদি মনে হয় খিদে পেয়েছে তাহলে কিছু রান্না করে আমরা খেয়ে নিই। সিদ্ধ আলু সিদ্ধ ভাত, ডাল সিদ্ধ খুবই অমৃত সহকারে আমরা খেয়েছি। পাশে একটা শপ ছিল, সেই শপটায় আপনাদেরকে নিয়ে যাব, দেখাবো। আর এই যে এতক্ষণ ধরে কথা বলতে বলতে যাচ্ছি, এই চারিপাশে কিন্তু শুধু সবুজ আর সবুজ, এটাই বেশি মন কাটছে। এত মেইন সিটি, তা সত্ত্বেও চারিদিকে অনেক সবুজের আভা। যতই আধুনিক হোক শহর, যতই আধুনিক হোক জীবনযাত্রা, সবুজ না থাকলে আমাদের অস্তিত্ব একদম বিলুপ্ত হয়ে যাবে। তো Eco-Friends চ্যানেলের মাধ্যমে এই সবুজের আভাটাকে চারিদিকে ছড়িয়ে দিতে চাই। তো এত সুন্দর সুন্দর বিল্ডিং রয়েছে। আমরা কালী পুজোর দিন আগের রাত্রেবেলায় আমরা গেছিলাম, আর পুরো কালী পুজোটাই ছিলাম, কারণ আগে পরে তো সেইভাবে ছুটি পাওয়া যায় না, ছুটি থাকে না। তো সেক্ষেত্রে আমরা এই কালী পুজোর টাইমটাই ঘুরতে যাই। দেখুন চারিদিকে অন্ধকার রাস্তা, আলো ঝলমল করছে মাঝে মাঝে যেখানে বিল্ডিং রয়েছে, আর বেশিরভাগটাই শুধু সবুজ আর সবুজ। আমার ভীষণ ভালো লেগেছে এই জিনিসটা। আরেকটা কথা, এটা হচ্ছে নিউ হায়দ্রাবাদ, আর ওল্ড হায়দ্রাবাদ যেটা রয়েছে সেখানে একটু ঘিঞ্জি, ভালোই ঘিঞ্জি। তো এটা একদম সাজানো গোছানো, খুবই সুন্দর লেগেছে। আসলে আমরা যাই করি না কেন, আমরা কিন্তু এই যে আমাদের যেগুলো আসল জীবনের জন্য যেটা বিশেষ প্রয়োজনীয় সেই জিনিসগুলোকে ভুলে গেলে চলবে না। আমরা শহর করব, উন্নত জীবনযাত্রা করব, অথচ গাছগুলোকে কেটে বাদ দিয়ে কোনো কিছুই কিন্তু হয় না। দেখবেন যখন গাড়িতে জ্যাম হয়, মানে রাস্তায় জ্যাম হয়, সেই সময় যে কী অস্বস্তিকর লাগে চারিদিকে, ধারণা করা যায় না। গাছপালাগুলো কেটে কেটে সব ধ্বংস করে ফেলছে। তো এখানে কিন্তু খুব একটা অসুবিধা হচ্ছে না, এত সুন্দর গাছপালা, তো সেটাই সবথেকে বেশি ভালো লাগছে। আর বারবার করে আমি এই কথাটাই বলছি। তো যাই হোক, যেটা বলতে চাই যে আমরা মেইন সিটি থেকে অনেকটা ভিতরে ছিলাম, প্রায় ঘন্টাখানেক দূরত্ব। যেই ফ্ল্যাটটায় ছিলাম ঘন্টাখানেক দূরত্ব। যদি মেইন সিটিতে নিতাম অনেকটাই খরচ বেশি হতো। আমরা যেহেতু একটু ভেতরের দিকে ছিলাম, ফ্ল্যাটটা কিন্তু খুবই সুন্দর, অথচ খরচাটা অনেক কম হয়েছে। আর আমরা যেহেতু দূরে ছিলাম সেহেতু আমরা খাওয়া দাওয়ার ওখানে ঝামেলা করিনি, ওখানে বেশি রেস্টুরেন্ট নেই। তো আমরা একবারে ফ্রেশ হয়ে সকালবেলায় বেরোই এবং বাইরে গিয়ে খাওয়া দাওয়া করি দুপুরবেলাটা, আর সকালে আর রাত্রে বাড়িতে এসেই খাওয়া দাওয়া করি। যদি প্রয়োজন মনে হয় সেইভাবে বুঝে খাওয়া দাওয়া করি। তো নিচে ফ্ল্যাটের যে গার্ডে ছিলেন সেও খুব ভালো লোক, কিছু প্রয়োজন হলেই তিনি এনে দিতেন সবজি জাতীয় বা কোনো কিছু। আর একটা শপ আছে ওখানে, শপটায় আপনাদেরকে পরে নিয়ে যাব, মানে দেখাবো শপটা কেমন। শপে মানে যেগুলো মুদি জিনিস যেগুলো হয় সমস্তটাই ওখানে পাওয়া যায়। আর কাঁচা সবজিটা যাতায়াতের পথেও আমরা কিনতে পারি, কিন্তু অনেক সময় হয় কি টায়ার্ড হয়ে যখন ফিরে আসি তখন আর ইচ্ছে করে না যে ওই দাঁড়িয়ে কিছু কিনি। তো আমরা ফিরে আসার পরে যখন যেটা লাগে সেই হিসাবে বলে আমরা ওনাকে দিয়ে আনাই। উনি খুব ভালো মানুষ। আর এই যে কথা বলতে বলতে আমরা চলে আসলাম সেই শপটায়। ওই যে দেখা যাচ্ছে এই যে হচ্ছে শপ, আর ওই যে ওই পাশে ওই আগে আমরা মানে আগে আমাদের ফ্ল্যাট, আর তারপরে মানে একটা ফ্ল্যাট পরেই হচ্ছে এই শপ। তো এই শপে নিয়ে আসবো পরের ভিডিওতে, কারণ না হলে একটা ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Thanks for watching, bye bye.